হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? With ss mam চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে কবি বুদ্ধদেব বসুর লেখা কবিতা হাওয়ার গান, তার কবি পরিচিতি, কবিতার সারমর্ম এবং কবিতার নামকরণের সার্থকতা এবং 10টা ইনসাইড কোয়েশ্চেন্স আলোচনা করব। পরের ভিডিওতে সম্পূর্ণ হাতে কলমে প্রশ্ন উত্তরগুলো দিয়ে দেবো। চলো শুরু করি। কবি পরিচিতি। বুদ্ধদেব বসুর জন্ম 1908 সালে, উনি 1974 সালে মারা যান। বিংশ শতকের অন্যতম প্রধান আধুনিক বাংলা কবি, ঔপন্যাসিক, নাট্যকার এবং অনুবাদক। তিনি বাংলা সাহিত্যে আধুনিকতাবাদের পথিকৃৎ হিসাবে পরিচিত। তার সাহিত্য জীবনের বৈশিষ্ট্য হল দার্শনিকতা, কাব্যিক সৌন্দর্য ও আবেগের গভীরতা। বুদ্ধদেব বসুর কয়েকটি উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ হল মর্মবাণী, বন্দির বন্দনা, একটি কথা, পৃথিবীর পথে কঙ্কাবতী, দময়ন্তী, দ্রৌপদী শাড়ি এবং শ্রেষ্ঠ কবিতা প্রভৃতি। এবার আসছি কবিতার সারমর্মতে। হাওয়ার গান কবিতায় কবি হাওয়াকে একটি প্রতীক হিসাবে ব্যবহার করেছেন, যা চিরকাল অনিরুদ্ধ, অস্থির, ঘরহীন ও পরবাসী। হাওয়া যেমন স্থির নয়, তেমনি তার জীবনে শান্তি বা গন্তব্য নেই। কবি মানুষের আত্মিক অনির্বচনীয়তা ও চিরন্তন অনুসন্ধানের কথা এই হাওয়ার কণ্ঠে প্রকাশ করেছেন। হাওয়া ঘুরে বেড়ায় নদী, সমুদ্র, নগর, বনপ্রান্তর, কিন্তু তার খোঁজ মেলে না। তাই হাওয়ার এই গান এক শূন্যতা, অনিশ্চয়তা ও পরিতাপের গান। এটি আসলে মানুষের চিরন্তন বেদনা ও আত্ম অন্বেষণের প্রতীক। এবার কবিতার নামকরণের সার্থকতা। হাওয়ার গান নামটি কবিতার মূল ভাবের সঙ্গে অত্যন্ত সার্থক। এই কবিতায় হাওয়া নিজেই কথা বলে, প্রশ্ন তোলে, কাঁদে, ঘুরে বেড়ায়। তাই এটি যেন হাওয়ার হৃদয়ের গান। হাওয়া ঘরহীন, দিগ্ভ্রান্ত ও ক্লান্ত, তার জীবন এক চলমান বেদনার ধ্বনি, যেটা কবিতা জুড়ে প্রবাহিত। তাই হাওয়ার গান নামটি কবিতার মূল বিষয়ের যথাযথ প্রতিফলন। হাওয়ার গানের ইনসাইড প্রশ্ন 10টি যে করে দেওয়া হয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। 1 নম্বর, হাওয়াদের কি কোনো ঘর আছে? তারা কোথায় কাঁদে? উত্তর হবে না, হাওয়াদের কোনো ঘর নেই, তারা বাইরে কেঁদে মরে, অর্থাৎ তারা ঘরহীন, আশ্রয়হীনভাবে সারাক্ষণ ভেসে বেড়ায়।
2 নম্বর, হাওয়া পৃথিবীর কোথায় কোথায় ঘুরে বেড়ায়? উত্তরে লিখবে, হাওয়া পৃথিবীর সব জল, সব তীর, পাহাড়ের বন্দর, শহরের ভিড়, অরণ্য প্রান্তর তেপান্তর সব জায়গায় ঘুরে বেড়ায়। 3 নম্বর, কেন হাওয়া বলে তবু নেই সে তো নেই? উত্তর, কারণ এত ঘুরেও হাওয়া তার কাঙ্ক্ষিত কিছু বা কাউকে খুঁজে পায় না। বারবার খোঁজ করেও তার দেখা মেলে না, তাই হাওয়া হতাশ হয়ে বলে তবু নেই সে তো নেই। কবিতায় কোন কোন স্থানের নাম এসেছে যেখান দিয়ে হাওয়া গেছে? উত্তর হবে, কবিতায় এসেছে জল, তীর, পাহাড়, বন্দর, নগর, অরণ্য, প্রান্তর, তেপান্তর, পার্ক, দেয়াল, চিমনি, ঘর, জাহাজ ইত্যাদির নাম এসেছে। পাঁচের দাগের প্রশ্নটি, কোন কোন শব্দ হাওয়ার দুঃখ ও ক্লান্তির চিত্র তুলে ধরে? উত্তর হবে, কেঁদে মরে, বুকে চাপা কান্না, বৃথায় বিদায়, কেঁদে কেঁদে মরি, বিশ্রাম নেই, এই শব্দ ও বাক্যাংশগুলো হাওয়ার দুঃখ, অনিশ্চয়তা ও ক্লান্তির চিত্র তুলে ধরে। ছয়ের দাগের প্রশ্নটি, আমাদের বিশ্রাম নেই রে, এই পংক্তির দ্বারা হাওয়ার কি অবস্থা বোঝানো হয়েছে? এই পংক্তি বোঝায় হাওয়ার ক্লান্তিহীন চলাফেরা ও বিশ্রামহীন জীবন। তারা নিরন্তর ঘুরে বেড়ায়, কিন্তু কোথাও থামে না বা শান্তি পায় না। সাতের দাগের প্রশ্নটি, চিমনির নিঃস্বনে, কাননের ক্রন্দনে, এই দৃশ্যগুলোর মধ্যে কি মিল রয়েছে? উত্তর হবে, উভয় দৃশ্যেই একটি শূন্যতা ও বিষণ্ণতা রয়েছে। চিমনির নিঃস্বন এবং কাননের কান্না দুটোই হাওয়ার করুণ সুর ও একাকিত্ব প্রকাশ করে। আটের দাগে প্রশ্নটি, হাওয়ারা কাদের কথার খোঁজ করছে, তারা কি পাচ্ছে না? উত্তর হবে, হাওয়ারা এক অদৃশ্য প্রিয় কারো খোঁজ করছে, হয়তো শান্তি, প্রেম বা নিজের অস্তিত্বের, কিন্তু তারা তাকে পাচ্ছে না, তাই তারা বারবার সে কোথায় বলে প্রশ্ন তোলে। নয়ের দাগে প্রশ্নটি, শেষে কবি কি বলতে চেয়েছেন? সময় অন্তহীন অফুরান সন্ধান। এই বাক্যে কবি বুঝিয়েছেন হাওয়া অথবা মানুষের খোঁজ চিরন্তন, সময় যেন শেষ হয় না, তেমনি তার খোঁজও ফুরায় না। দশের দাগে প্রশ্নটি, এই কবিতাটি কিভাবে মানুষের চিরন্তন পথ চলা ও অন্বেষণের প্রতীক হয়ে ওঠে? উত্তর হবে, এই কবিতায় হাওয়া শুধু প্রকৃতির একটি উপাদান নয়, বরং মানুষের অন্তরের তৃষ্ণা, একাকিত্ব ও অজানার সন্ধানের প্রতীক। মানুষ যেমন সারা জীবন কিছু না কিছু খুঁজে বেড়ায়, সেই চিরন্তন খোঁজকেই কবি হাওয়ার মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। আজকে তবে এইটুকুই থাক। হাওয়ার গান, বুদ্ধদেব বসুর লেখা হাওয়ার গানের হাতে কলমের প্রশ্ন উত্তরগুলো এর পরের ভিডিওতে দিয়ে দেওয়া হবে সম্পূর্ণভাবে। আর তোমরা যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই করো, আর লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না একদম। আজকের মতো তাহলে চলি, টাটা।